আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না। তো আজকে এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখানে একটা গরু দেখতে পাচ্ছেন। তো আমার বাবা মার পক্ষ থেকে, দাদা দাদির পক্ষ থেকে, চাচা চাচার পক্ষ থেকে একটা গরু আলহামদুলিল্লাহ মানে সুন্দর করে মানে কেনা হয়েছে আর কি, কোরবানির গরু। এই যে দেখেন, এই যে গরু সবাই মিলে একটা গরু কিনা হয়েছে।
বেঁকে মিলে গরুটা অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। মাংস হবো না
তো এটা হলো আপনার একটা ষাঁড় বাছুর,
সার বছর না হাড় গরু।
তো হাড় গরু পায়ে দুঃখ পাইছে করে
আরে এ হে হ্যাঁ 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 রক্ত রয়েছে না।
আমার গাড়িতে আনতে কালা রক্ত বেড়েছে।
আর কালকের দিনটা আছে। আমার এই গুতা দিব,
গোতা দেবো না, গোতা দেবো না, তো আদর করো, গোতা দেবো না, গোতা দেবো না।
আমারে
এই যে এই দেখেন, হ্যাঁ হুম
গুতা দিয়ে না, দে না, ভালো আছে।
দেবো না, দেবো না,
এই গুতা দিস না,
গলাতে দাও, গলাতে দাও, গলা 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 গলা, কুরবানি গরুর গলা নিচে জায়গা, গলা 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 নিসমরা নিসমরা।
গুতা দিস না, খাই।
তো আমগো বাপ চাচা সবাই মিলে আপনার এই গরুটা আমরা কোরবানি দিব আর কি। তো এই বছর আমি
গরুটা দেখতে ভালো না গেতেছে না।
এই বছর তো আমি দিয়ে হারলাম না, ইনশাল্লাহ সামনে বছর নিয়ত করছি যে মানে বাগিয়ে লুদ দিব আর কি, একলা যদি আপনার ই না হয়। তো এই গরুটা দেন কত নিছে?
সাড়ে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো টাকার গরু। দেখেন কত বড় একটা গরু, পঁচিশ হাজার, দেড় লাখ।
বাংলাদেশে হলে এই গরুটা আশি দেড় লাখ আশি হাজার বা সত্তর হাজার গেত।
তো দেড় লাখ হইলেও বাংলাদেশ হইলে দেড় লাখের উপরে হইব।
হ্যাঁ
আর আমাকে আমরা থাকি হইলে ভারতে। দেখেন এই যে আমাদের এখানে গরুর দাম কম। হ্যাঁ দেখেন তো
গরুর দাম কম করেছে। আদর করে দে, আদর করে দে, আদর করে দে, আদর করে দে, আদর আদর করে দে।
ঘাস খাইতেছি দেখেন,
সাড়ে পঁচিশ
সাড়ে পঁচিশ। হুম তা পায়ে দুঃখ পাইছে আমার, বিশেষ করে আন্তরিক কালা না দুঃখ পাইছে।
দুঃখ বেশি। হ্যাঁ
হ্যাঁ একটু মিলে খালি আমি বাদ হয়তো এবার আমি দিয়ে হলাম না, সামনে বারে বাগাম। গেলবার দিনই গেলবার তো বাড়ির করে কোরবানি দেওয়া হয়েছে।
গরুটা ভালো আছে।
হুম
মালিক বেন খালি বেন ওকে দোয়াইছি না,
হ্যাঁ গরুটা একদম সুস্থ দেখেন, শিং আবার ছোট ছোট, মানে শিং অত একটা বড় না, শিং আছে না থাকা না, কান টান একবারে সুটাম দেহের গরু দেখেন, সুন্দর গরু।
ভালোই। হাতে দিলে কি সুন্দর করে থাকে, একদম সুন্দরভাবে।
হুম রা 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 রা
এটা আজকে থাকবো,
দেখেন, ভালো করে দেখেন, এই যে রা রা নাতি দেব না আবার।
পাশালাতে দিলে আবার দাঁতে চাওয়ালে যাবো গা।
তো দেখাইলাম আলহামদুলিল্লাহ গরু দেখাইলাম আমার বাবা মার পক্ষ থেকে, মানে দাদা আছে, আঙ্গো আব্বা আছে, চাচা আছে, ব্যাগকে মিল আর কি এই গরুটা কিনা হয়েছে। তো আমি নাই, এবার সামনে বছর ইনশাল্লাহ বাগে দিয়ে মানে আসে নিয়ত আছে আর কি নাকি, তো সবাই মিলে এই গরুটা আনাইছি। আর আমার বাড়ির গরু দেখাই দিই আপনাকে, হয়তো যারা যারা দেখেন নাই না, আমার বাড়ির গরু দেখাই দিই। এটা হচ্ছে আপনার কোরবানির গরু। তো প্রিয় দর্শক, আর একটা কথা আপনাকে বলি, গরু কোরবানি করলে হুম নিয়ত করবেন কোন ফেলে আমি কই দিই, যেমন নাকি আপনি আপনি গরু কোরবানি দিয়েছেন বা আপনি দিবেন, তাহলে নিয়ত করা লাগবো যে যে আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিলাম। তো এইভাবে নিয়ত করবেন। কতজন আছে দেখবেন যে গরু কোরবানি দিয়া মানে কত আছে না যে হোস করবো যে কার নামে কোরবানি দিবে, ওইরকম নাম কয় যে অমুকের নাম তমুকের নাম, ওইরকম নাম করাটা ঠিক না। হ্যাঁ, আপনি বলবেন যে আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করে দিলাম।
দুধ খাবার দেয় না এখন তোরা, দুধ খাবার নাকি কোন থেকে কি না গাইছে, দুধ খাবার দেয় না কে জান না তো,
কে বলবো মানে ইয়ে এই জাঙ্গা গরু দেখেন, আঙ্গ বাড়ির গরুটি,
দুধ খাবার দেন না তো ওদের গোয়াটা ঘুরে দেখো কোন
এই খাবার দাও খাবার দাও, খাইতেছে দেখি খাবার দেয় নাকি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার বাড়ির গরু দিছে না খাই।
দিছে এখন একটু। হ্যাঁ সারা দিনে দেয় নাই,
এই গরুটা আবেদক বাড়ি থেকে দিছে, এটার থেকে আপনার দুইটা হয়েছে, ওই একটা বাছুর ওই যে দুধ খেতেছে আর বগা বাছুর, আর ওই জন্য দেখতেছেন অম্বুরা ইয়ের তলে, এনে হলো আমার মায়ের গরু। ওনা আছে একটা আপনার জার্সি গরু, একটা আছে শাহিল গরু, আর একটা আছে আপনার হলস্টেইন। আর আমার জন্য দেখতেছেন এটা হলো একদম খাঁটি একদম দেশাল গরু, ওটা আপনার দেশি গরু।
উষার দিল
আর এটার বাছুর দেখতেছেন, বাছুরটা হচ্ছে আপনার এই যে এটা কোথায় করস আর কি বাবা হয় হলস্টেইন হয় না কি বাবা হয়, মজা করে খাইতেছে দুধ।
করস। ইয়ে কি সুন্দর করে খেতেছে না না কি যে দুধ আজকে হে জমা হয়েছে মেলাহানটি।
হ্যাঁ, সারাদিন খাবে তো নাই কে? হুম,
হ্যাঁ খাই আর ই ফেট মুখ দিয়ে ফেনা বের করছে দেহ।
ফেনা বাই করবো। তো দেখেন আমি বাড়ির গরু দেখা দিলাম, কিন্তু ওটা এখানে করা নাই, মানে ওটা কোরবানির গরুটা আপনার হলো সার বছর, আর ওটা আপনার নতুন আনাইছে তো এনা গরু দেখলে আবার আপনার আমলাইবো মানে ছোড়া হারে, ওই জন্যে।
কুরকাবেন কোনে?
কোন দিকে পয়লা আর
হ্যাঁ নসে দেখি
আগিনে রাখো। আমার গরুরে দিন খাবারের কষ্ট হয়েছে,
গরুটার রং বদলিছে।
এইটা তিন রকম হয় এই গরুটা, এই যেটা তিন রকম আপনার কালার হয়। যেমন আপনি এই যে ই হয় মানে বিয়ায় ওই টাইমে একটা কালার হয়, বিয়ানের পরে একটা কালার হয়, আর যখন ভরে মানে গরম হয় পালা হয় ওই টাইমে আরেকটা কালার হয়, যেমন কালা কালা হয় আর নাল নাল হয়েছে না।
হ্যাঁ, এখানকার কালারটা আমার ভালো দেখা যায়, সুন্দর কালার।
হ্যাঁ, আর আগে যেটা কালার হবো মানে যেরকম ভরা রাখ দেখ দেখি কালা কালা হয়, মানে যেরকম বকনা হয় কালা হয়,
একসাথে তিনটা গরু বিয়াইছে যে একাই কেটটা এখন তোর পরে নাই, এখন কারটা যে আগে ভরবো আল্লাহ জানে।
আঙ্গুলটাই পড়বো
দেখি কারটা ভরাগে। বুড়ে হোস করলাম, বউ কালে ভরে নাই আমারটা না, অগোটা আগে কল বিয়াইছি।
তো পরে নাই তাই নাকি?
হ্যাঁ, বিশ পনেরো দিন আগা পাশা না, এক মাসে আগা পাশা, এক মাসে তো আগা পাশা না, এক মাস না দুই মাস আগা পাশা। অগটা বেজে দিলাম, তারপরে সেনে নাম্বার আইনে সেনে আঙ্গটা বেজে দিলাম।
হুম,
অগ বাছুর দুই তিন মাসের ভরো, ওই হিসেবে ভরে না আকসাল অগটা।
যা দেখলাম আমি সার বছর পালার থেকে এই যে না বহন গরু ফালাই ভালো দেখি, যে না মানে বছর বেনে গরু আছে না, বছর একটা করে বেনে দেয়, হেনা গরু বেশি ভালো।
এই যে সামনে বছর এটা ভরবই
হ্যাঁ,
আল্লাহর রহমতে।
সার বছর পারলে কাদা আপনার কত একটা কত দাম হবে সার বছরের?
এটা বুটতে বানা হয়েছে না, সামনে বছর ভরবই এটা।
কোনটা?
এটা এ এটা কি জানি না তো।
হুম, কোনটা গেছে গাও দড়ি গন্ধ ফালাইছে, আমার বিশ্বাস ওই যে মায়ে গুতাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওর মায়ে গুতায় এমনি ঠিক হয় না গাড়া ভালো করে
গাড়া ঠিক হয়েছে, এই যে মাটি নরম দেখে পাইছে।
গায়ে আবার ভালো করে দিবা
বাছুরের দুধ খাওয়া নাই
না, সবাই খাইতেছে। আজকে হারা দিলে খাবার দেয় না, খাইক
কি খাবার নাই কি সেল
খানায় কি যে কি বনে ওই সাল খাবার দেয় নাই তো হারা দিনে।
সকালে দোয়া দিছে কি
হ্যাঁ, সকালে দোয়াবে দিছাল, আজকে পাঁচ পোয়া দোয়াইছি, এক কেজি এক পোয়া
ভালো হয়েছে যাক, ঈদের দিন আঙ্গ দুধ কিনে লাগবো না, এনে দিয়ে সামাই টামাই রান্না হবা।
নাস্তা করা হামনে।
হুম, তো প্রিয় দর্শক, হ্যাঁ বড় বড় সাইল গরু মেলা বড় হয়।
ওই গরুটা আরো বড় হবো নাকি? এই গরুটা আরো বড় হবো।
তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিও, তো রান্না বান্নার ভিডিও আপনাকে দেখে ভালো লাগে না কোরবানির ঈদের মধ্যে, তো আপনাকে দেখাইলাম কোরবানির গরু কন্যা আর আপনার বাড়ির গরু কন্যা। তো আর একবার দেখাই দিই রাখেন, ওই জম্বুর বান্ধা
এ কুরকা দেখি আহি ন
আগে এনে রাখো গরুটা দেখেনি, এই যে দেখেন, তো এটাই হচ্ছে আমাদের কোরবানির গরু, কালারগুলা সুন্দর।
যাবা। আমার ধনের গুঁড়া আনছি, আমার টানে নেই,
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ফাঁকি আনছি, জিরা ফাঁকি আনে নাই, জিরা আগান টানছি, আদা আনিল।
আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন।